সিরিজে দুই দলের পেসারদের মধ্যে সর্বোচ্চ ১১ উইকেট তাসকিন আহমেদের, আর সবচেয়ে বেশি বলও করেছেন এই টাইগার পেসার। যৌথভাবে সিরিজ সেরা হয়ে তাসকিন বললেন, ভবিষ্যতে এমন আরও বড় অর্জনের সাক্ষী হবে বাংলাদেশ। অন্যদিকে ম্যাচ সেরা তাইজুল ইসলামের দাবি, বাংলাদেশের বোলিং ইউনিট এখন বিশ্বের যে কোনো ব্যাটিং আক্রমণের বিপক্ষে লড়তে প্রস্তুত।
মার্শাল অ্যামব্রোজদের দেশে গতির ঝড় তুলবেন টাইগার পেসাররা, আর তাতে বিধ্বস্ত হবে উইন্ডিজ শিবির। এমন প্রত্যাশা দীর্ঘদিনের হলেও এবার তার বাস্তব রূপ দিয়েছেন তাসকিন নাহিদরা। হাসানের নিয়ন্ত্রিত পেসের সঙ্গে নাহিদের ১৫০ গতির বল রীতিমতো দুর্বোধ্য ছিল স্বাগতিক ব্যাটারদের জন্য। তবে সিরিজে পেসারদের মধ্যে সর্বোচ্চ ১১ উইকেট নিয়ে সেই লড়াইয়ে নেতৃত্ব দিয়েছেন নিঃসন্দেহে তাসকিন আহমেদ। জেডেন সিলসের সঙ্গে যৌথভাবে পেয়েছেন সিরিজ সেরার স্বীকৃতি।
আলহামদুলিল্লাহ, আসলে এটা অনেক বড় অ্যাচিভমেন্ট। আমরা টেস্ট সিরিজ ড্র করলাম because ওদের কন্ডিশনে অনেক বড় বড় টিমে অনেক স্ট্রাগল করে। আমি আমার শোল্ডার নিয়ে টেস্ট ক্রিকেটে আসার জন্য অনেক ট্রাই করতেছিলাম, এখন আল্লাহর মধ্যে আগের চেয়ে বেটার। আশা করছি আল্লাহ চাইলে এমন অনেক বড় অ্যাচিভমেন্ট হবে সামনে।
কাঁধের চোটের সঙ্গে লড়াইটা এখন নিত্যসঙ্গী। সেই তাসকিন পুরো সিরিজে পেসারদের মধ্যে করলেন ৬৪ ওভার ১ বল। প্রথম টেস্টের দ্বিতীয় ইনিংসে করেছেন ক্যারিয়ার সেরা বোলিং, ৬৪ রানে নেন ৬ উইকেট। তাসকিনের নিজেকে ফিরে পাওয়ার সিরিজে ভারত ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হারানো আত্মবিশ্বাসটাও যেন খুঁজে পেয়েছে বাংলাদেশ।
আমরা একটু টাফ টাইম পার করতেছিলাম। সো পাকিস্তানের সাথে সিরিজ জেতার পর আমরা কয়েকটা সিরিজ হারাতে আমরা একটু মোরালি ডাউনও ছিলাম, বাট আলহামদুলিল্লাহ আমরা অনেক স্ট্রংলি কামব্যাক করছি এবং দুইটা ম্যাচে আমি আমার সেরাটা দিয়ে চেষ্টা করছি এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে রিওয়ার্ড দিয়েছে ম্যান অফ the series হিসাবে।
তাসকিন নাহিদদের পেস সামলাতে হিমশিম খাওয়া উইন্ডিজকে স্পিন বিষে নীল করেছেন তাইজুল ইসলাম। ক্যারিয়ারে ১৫তম ফাইফারের দিনে গুড়িয়ে দিয়েছেন ক্যারিবিয়ানদের টপ অর্ডার, মিলেছে ম্যাচ সেরার স্বীকৃতি।
মোস্ট অফ the player ছিল ইয়াং, তো সবাই ভালো একটা কমিউনিটি ছিল এবং সবার মধ্যে একটা ওই উৎফুল্লতা ছিল যে আমরা ম্যাচ জিতবো এবং আলহামদুলিল্লাহ যে আমরা ম্যাচ জিতছি এবং সবাই যে এফোর্টটা দিয়েছে এটা আসলে অসাধারণ এবং অতুলনীয়।
টানা ব্যাটিং ব্যর্থতায় দিশেহারা টাইগার শিবিরে স্বস্তির বাতাস এনে দিলেন বোলাররা। পেস ও স্পিনে সমান আধিপত্যে উইন্ডিজের মাটিতে ঘুচল ১৫ বছরের আক্ষেপ। মুজরাবিন তারেক, jamuna sports.